আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটা কী কন্ডিশন, কত টাকা মূল্য, ঠিকানা সব কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, আজকে যে গাড়িটা দেখতেছেন এটি হচ্ছে কেস পঞ্চান্ন, কেস পঞ্চান্ন চাষের গাড়ি, হাল চাষের গাড়ি। বাজেটটা একেবারে সীমিত, যাদের কম বাজেটের গাড়ি খুঁজতেছেন আর কি, তো কম বাজেটের গাড়ি চাষের জন্য শক্তিশালী গাড়ি খুঁজতেছেন তো অবশ্যই আপনারা গাড়িটি নিতে পারেন। তো এই গাড়িটির ইঞ্জিন এখন পর্যন্ত খোলা ফিটিং হয় নাই, গাড়িটির ফুয়েল পাম্পটাও এখনও কাজ করার হয় নাই, পাম্পটা একেবারে স্ট্রং আছে। তো গাড়িটার সাথে যে রোটারটা আছে, রোটারটা কিন্তু অল্প কিছুদিন হয়েছে রোটারটা কেনা হয়েছিল। তো রোটার রোটারের গিয়ারবক্স এবং সাইড প্রিমিয়াম এগুলা কোনো খোলা ফিটিং হয় নাই, রোটারটা একেবারে ইনটেক। রোটারের যে ফালগুলি দেখেন একেবারে ফালগুলিও একেবারে ইনটেক, এখনও খায় নাই ফালগুলি। তো সব কিছু মিলিয়ে গাড়িটা রোটার ইঞ্জিন যে কন্ডিশনে আছে, তো গাড়িটা আপনাদের চাষে চলতেছে, আপনার চাষ করে দেখে নিতে পারবেন গাড়িটা কী কন্ডিশনে আছে। তো গাড়িটার মাঝের বড় টায়ারগুলি অরিজিনাল, অরিজিনাল টায়ার, ষোলো সাইজ টায়ার। সব কিছু মিলিয়ে আপনারা গাড়িটির যে কন্ডিশনে আছে আর গাড়িটার যে বাজেট, ওই বাজেট অনুযায়ী গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে। তো গাড়িটা মালিক পক্ষ দাম চেয়ে হইতেছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো তার মধ্যে হয়তো অল্প কিছু টাকা দাম মধ্যে অপশন আছে। আর যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। আর গাড়িটির ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ। আর ভিউয়ার্স, যদি আপনারা ফোনের মাধ্যমে ভালোভাবে কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিস্তারিত জানা থাকলে অবশ্যই জানবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।